Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। উদয়শঙ্কর সম্বন্ধে, ভারতীয় নৃত্যের জনক উদয়শঙ্করের জীবনী সম্বন্ধে তোমাদের বলার চেষ্টা করছি মাত্র। তোমরা সঙ্গে আছো, সাথে থাকো আর শুনতে থাকো। শুনতে শুনতেই ভালো লাগা, ভালো লাগতে লাগতে ভালোবাসা। যাই হোক, যতটা বলেছিলাম আমি তার পরবর্তী অংশ থেকে বলছি, তোমরা শুনতে থাকো। দেশে ফিরলে তাকে কলকাতায় টাউন হলে নিয়ে টাউন হল দেয়া হয়। দেশে ফিরলে তাকে কলকাতার টাউন হল দেওয়া হয়। নাগরিক সংবর্ধন, যেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আশীর্বাদ লাভ করে তিনি ধন্য হয়েছিলেন। 1909 সাল উদয়শঙ্করের জীবনে একটি স্মরণীয় বছর। তিনি উত্তরপ্রদেশের আলমোড়ায় পাহাড়ি উপত্যকা জুড়ে, আলমোড়া পাহাড়ের নাম তোমরা অনেকেই শুনে থাকবে, খুব বিখ্যাত পাহাড়। খুব একটা সকলের মুখে নাম শোনা না গেলেও এই পাহাড়ের নাম অনেকেই হয়তো শুনে থাকবে। তা ওইখানকারই ঘটনা। আলমোড়া পাহাড়ের উপত্যকা জুড়ে ভারতীয় বিখ্যাত ওস্তাদ শঙ্করন নামবুদ্রিক, কন্দপ্লন পিল্লেই, আমবি সিং ও আলাউদ্দিন খাঁকে নিয়ে গড়ে তুলেছিলেন উদয়শঙ্কর ইন্ডিয়া কালচারাল সেন্টার। যাই হোক, ওনাদের নাম এমনি করতে নেই একটু, ওই জন্য আমি মানে আমার কানে হাত দিতে একটু দেরি হয়ে গেল। যাই হোক বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, একটু আগে পরে হয়ে যায় তো, আমি এই লাইনটা বলবো বুঝতে পারিনি। যাই হোক, এই লাইনটা চলে এসেছে, তাই আমি ক্ষমা চেয়ে তাদের নামগুলো করলাম। আলাউদ্দিন খাঁকে নিয়ে গড়ে তুলেছিলেন উদয়শঙ্কর ইন্ডিয়া কালচারাল সেন্টার। তবে দুর্ভাগ্যবশত 1944 সালে এই সেন্টারের কার্যক্রম বন্ধ হয়ে যায়। সঙ্গীতের পথপ্রদর্শক উদয়শঙ্কর ভারতের বিভিন্ন স্থান ঘুরে ঘুরে সংগ্রহ করেছিলেন বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। সেই সকল ভারতীয় বাদ্যযন্ত্রগুলোর সম্বন্ধে স্বতন্ত্র এবং নিজস্ব শব্দ ঝঙ্কার সৃষ্টি করেছিলেন তিনি। এগুলোর মধ্যে অন্যতম হল বাঁশি, সেতার, একতারা, তানপুরা, এসরাজ, সরোদ, খঞ্জনি, ঢোল ও ড্রাম। বিদেশি যন্ত্রের ব্যবহার উদয়শঙ্কর তার নিজের দলে কখনো করেননি। এবার তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে স্রষ্টা উদয়শঙ্কর। হ্যাঁ, উদয়শঙ্করের অগণিত অগণিত সৃষ্টির একটি বিশেষ দিক হলো শ্যাডো প্লে, যেখানে তিনি সাদা পর্দার ওপর নিজস্ব কৌশলে নতুন আলোর ছায়ার ধারা সৃষ্টি করার কৌশল আবিষ্কার করেছিলেন। এইটা একবার জানো তো, এই শ্যাডো পিকচার একবার রবীন্দ্র সদনে এসেছিল, আমরা মানে মানে ওনার দেখানো হয়েছিল। আমি তখন অনেক ছোট, এটা বলতে বলতে মনে পড়ে গেল, আমি তখন অনেক ছোট, আমার বাবার সঙ্গে আমি দেখতে গেছিলাম। এটা মানে সত্যি তোমরা নিজের চোখে না দেখলে এটা ধারণা করতে পারবে না, এটা এত অপূর্ব আর এত সুন্দর। আর এটা ওনার একটা বিশেষ নৃত্য কলা, এটা ওনার একটা বিশেষ নৃত্যকলা। এটা যে না নিজের চোখে দেখেছেন সে নিজে এটার বর্ণনা করতে পারবে না। তবে এখন অনেক তার ভিডিও, অনেক তার সিডি, যাই হোক তোমরা যাই বলো, পেনড্রাইভ থেকে সমস্ত কিছু করা যায় এখন, তোমরা ওখান থেকে যদি পারো দেখো, কারণ ভীষণ ভালো লাগবে আর অনেক কিছু নেবার আছে। তোমাদের একটা কথা বলবো, যারা এই জগতের সঙ্গে যুক্ত, যারা এই নৃত্য জগতের সঙ্গে যুক্ত, তারা এইটা অবশ্যই দেখো। আর তাকে অনুসরণ করার, তার মতো তো আমরা কেউই হতে পারবো না, কারণ তিনি মানে এমনি এমনি তাকে ভারতের মানে নৃত্যের জনক বলা হয় না। হ্যাঁ, এমনি তো তাকে নৃত্যের জনক উপাধি পাওয়া মানে উনি তো এমনি এমনি উপাধিগুলো পাননি। তা যাই হোক, মানে তার মতন হতে বলছি না, কিন্তু তাকে যদি জীবনে আমরা আইডল করতে পারি তাহলে আমরা অনেক কিছু তার সম্বন্ধে জানতে পারবো, অনেক ভালো লাগা তৈরি হবে, অনেক শিক্ষা আমরা নিতে পারবো। কারণ জীবনে শিক্ষার শেষ নেই, যত পড়বো, যত জানবো, যত দেখবো, যত নেবার চেষ্টা করব, তত আমাদের জানার আগ্রহ বাড়বে, শেখার আগ্রহ বাড়বে। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। এটা আমার একটা জীবনে এটা অভিজ্ঞতা হয়েছিল ছোট বয়সে। আমি অনেক ছোট থেকেই নাচ করি, যার জন্য আমার বাবা ভীষণভাবে আমাকে নাচের অনুষ্ঠানগুলো দেখানোর চেষ্টা করতেন যে এইগুলো দেখ, কারণ গান শুনলে যেমন প্রচুর গান শুনতে হয়, তেমন নাচও করলে তেমন প্রচুর নাচ দেখতে হয়। কারণ যত তুমি নাচ দেখবে, যত তুমি থিওরি জানবে, তত তোমার এই সম্পর্কে জ্ঞান অর্জন হবে, জ্ঞান অর্জন হবে। থিওরি না জানলে নাচের ভাব প্রকাশটা আসে না, থিওরি জানতে হবে। আর কোনো একটা মানুষকে তো আমরা জীবনে আইডল করে চলি, সে যেমন আমরা বাবা মাকে, কোনো না কোনো গুরুজনকে বা কেউ কেউ শিক্ষকদের আমরা আইডল করে চলি, কিন্তু এনাদেরও আইডল করে আমরা যদি চলি না, আমরা অনেক কিছু ভালো জিনিসটা আমরা নিতে পারবো। তার মতন হয় না, কারণ আমরা কখনোই কারোর মতন হতে পারি না, আমরা প্রত্যেকেই আমরা নিজেদের মতন, নিজের নিজের মতন। কিন্তু তাহলেও আমাদের একজনকে আইডল করে নেওয়া দরকার, কারণ আইডল জীবনে না থাকলে জীবনে বড় হওয়াটা খুব মুশকিল হয়ে যায়, তাই না? যাই হোক, এবার আমি কথায় আসি, যতটা বলেছি ততটা তারপর বলি। ওনার শ্যাডো প্লে সম্বন্ধে তোমাদের বললাম। শ্যাডো প্লে যেখানে তিনি সাদা পর্দার উপর নিজস্ব কৌশলে নতুন আলো ছায়ার ধারা সৃষ্টি করার কৌশল আবিষ্কার করেছিলেন। তার শিল্পী জীবনের অন্যতম অবদান হলো কল্পনা চলচ্চিত্র। ছবিটি আর্থিক সাফল্য না পেলেও ছবিটি ছিল তার এক কালজয়ী সৃষ্টি। তার এক ছবিটি ছিল তার এক কালজয়ী সৃষ্টি। 1965 সালে তিনি কলকাতা ঘুরে কলকাতায় গড়ে তুলেছিলেন Udayshankar Indian culture centre. নব উদ্যমে দলকে উদ্বুদ্ধ এবং সুসংগঠিত করে 1968 সালে তিনি পুনরায় বেরিয়ে পড়লেন আমেরিকা সফরে, যা ছিল তার জীবনের শেষ আমেরিকা সফর। পরবর্তীকালে রঞ্জিত মল কাঙ্কেরিয়ার সহযোগিতায় 1970 সালে তিনি প্রযোজনা করেছিলেন শঙ্কর স্কোপ এবং 1972 সালে শঙ্কর স্কোপ ও সামান্য ক্ষতি নৃত্যনাট্যের নবসংস্করণ ছিল তার জীবনের শেষ কীর্তি। সেটাই তার শেষ কাজ ছিল, তাই বলছে শেষ কীর্তি। সৃজনশীল নৃত্য রচনার বাসনায় বৃদ্ধ বয়সেও কালজয়ী নৃত্যশিল্পী উদয়শঙ্কর টালিগঞ্জের রাধা ফিল্মের ফ্লোর ভাড়া নিয়ে নিয়মিত নৃত্যের মহড়া চালিয়ে যেতেন। তাহলে আমরা উদয়শঙ্করের জীবনী যতটুকুন আমি জানতে পারছি ততটুকুন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুনতে শুনতে তোমাদেরও ভালো লাগা তৈরি হবে, ভালো লাগতে লাগতে ভালোবাসা তৈরি হবে। আর আমার এটা বিশ্বাস যে তোমাদের জীবনে যারা নাচ করছো বা যারা নাচের সম্বন্ধে আরও অনেক কিছু জানতে চাও, যাদের অনেক কিছু প্রশ্ন আছে তারা অবশ্যই প্রশ্ন করবে, আমি কমেন্টে উত্তর দেবো, অবশ্যই উত্তর দেবো। বা আমি তোমাদের রিকোয়েস্টেড ভিডিও রাখারও চেষ্টা করব যে তোমরা আর কার কার সম্বন্ধে জানতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কিছু একটা কমেন্ট করবে, তাহলে আমার ভালো লাগবে, নতুন ভিডিও করার আগ্রহ জন্মাবে। তোমরা সকলেই জানো যারা ভিডিও করো যে তোমাদের একটা কমেন্ট আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। আবার পরবর্তী অংশ নিয়ে আবার আসবো, তোমরা শুনতে থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।